কোন নারী তার স্বামীর কাছে যদি অযথা তালাক চায়, একটু ঝগড়া হতে না হতে বলে, ঠিক আছে, তো আমারে কিভাবে বিদায় দিবেন দিয়ে দেন। আইয়ুমা ইমরাআতিন সাআলাত যাওজাহা আত-তালাক ফি গায়রি মা বাসিন, কোন নারী তার স্বামীর কাছে যদি অযথাই খালি তালাক চায়, কোনো কিছু হতে না হতেই, ঠিক আছে, আমারে কিভাবে বিদায় দিবেন, আমার আব্বারে ডাক দেন, ডাক দিয়া বসেন, বসে কিভাবে আপনারা কথাবার্তা বলবেন বলেন, মানে উদ্দেশ্য হইল ছেড়ে দেন। আল্লাহ হেফাজত করেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই নারী, যেই নারী তার স্বামীর কাছে কোনো কারণ ছাড়া অযথা, অযথাই মানে কিছু হইতে না হইতে বাস তালাক চেয়ে বসে, নবীজি বলেন হারামুন আলাইহিন্না রাইহাতুল জান্নাহ, তাদের জন্য জান্নাতে যাওয়া তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণ তাদের নাকে আসা হারাম। ফামাররা আলান নিসা, নারীদের পাশ দিয়ে আল্লাহ নবী গমন করলেন, নারীদেরকে লক্ষ্য করে বললেন, ইয়া মাশারান নিসা, হে নারী সম্প্রদায়, তাসাদ্দাকনা, তোমরা বেশি বেশি সদকা করো। নবীজি বললেন, তোমরা কেন সদকা করবা জানোনি? ফাইন্নি উরিতুকুন্না আকসার আহলিন নার, আমি দেখছি তোমরা বেশিরভাগ জাহান্নামে।